করেছেন সন্তানের জন্য, অথচ আপনারা যাওয়ার পরে আপনার লাশটা সন্তান আর ঘরের মধ্যে উঠাচ্ছে না, ওই খাটিয়াই করে উঠানের মধ্যে রেখে দিবে। বৃষ্টি হচ্ছে, আমরা অনেক ভিডিও দেখেছি এমনটা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে ওই পলিথিন দিয়ে লাশটাকে ঢেকে রেখেছে, অথচ ঘরের মধ্যে উঠায়নি। এটা দুনিয়া, এটাই দুনিয়া। দুনিয়ার মায়া, মহাব্বত, ভালোবাসা, প্রেম, প্রীতি, কত কিছু আছে না আমাদের মাঝে, কোথায় চলে যায়? মৃত্যুবরণ করলে আমার একটা নাম আছে না আব্দুল্লাহ, আপনি বলবেন যে লাশের জানাজা হবে কখন, আপনি বলবেন যে লাশের জানাজা হবে কখন, দাফন হবে কখন, জানাজা কয়টার সময়। তো প্রিয় বন্ধুরা আমার, এই সন্তান যাতে করে বিচারের মাঠে আমার বিরুদ্ধে না যায়, এই কাজ আমাকে করে যেতে হবে না? অবশ্যই করে যেতে হবে। এজন্য কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে আমাদের। দায়িত্ব কর্তব্যের মধ্যে প্রথম দায়িত্ব এবং কর্তব্য হলো, সন্তান যখন দুনিয়াতে আসার চিন্তাভাবনা পিতামাতার মাথায় আসবে, তখন অধিকারে দোয়া করতে হবে আল্লাহর কাছে। আপনি সাজদায় গিয়েও দোয়া করতে পারেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাজদায় গিয়ে অনর্গল আপনি আল্লাহকে বলেন, এই সময় তো আল্লাহর সাথে কথোপকথনের সময়, আপনি আল্লাহকে বলেন যে আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো, সুসন্তান দান করো, পরহেজগার সন্তান দান করো, আল্লাহ ওয়ালা সন্তান দান করো, নবী ওয়ালা সন্তান দান করো, যে আমার দুনিয়া এবং আখিরাতে উপকারী হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। দোয়া করতে পারবো না আমরা ইনশাআল্লাহ? তো দুনিয়াতে আসার আগে এই চিন্তা করতে হবে এবং দোয়া করতে হবে, সন্তানের জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে একটা সন্তান দিবে, যখন চার মাস দশ দিন যখন পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে বাচ্চা হয়, তখন তার মাঝে কিন্তু রূহ ফুঁকে দেওয়া হয়। সুতরাং অনেকেই ভুল করেন, তারপরে সন্তানকে নষ্ট করার চেষ্টা করেন। এটা কিন্তু সেই জাহিলিয়াতের যুগে তারা যেমন বাচ্চা দুনিয়াতে আসার পরে হত্যা করতো, ওই অনুপাতে পাপ হবে। তার মানে ওই বাচ্চাকেও আপনি জাহান্নামী করলেন, অপরাধী করলেন, মাকেও জাহান্নামী করলেন, পিতাও জাহান্নামী হলেন, তার মানে সবাই সমান অপরাধী হলেন। সুতরাং চার মাস দশ দিন হওয়ার পরে ওলামায়ে কেরাম যে বিষয়ে একমত পোষণ করেছেন, কখনো আপনারা এই চিন্তা করবেন না, রিজিকের মালিক কিন্তু আপনি না, রিজিকের মালিক আপনি না, আপনার রিজিকের মালিক আল্লাহ করেননি, আল্লাহ রিজিকের মালিক নিজেই রেখেছেন, আল্লাহ রিজিকের মালিক। সুতরাং রিজিকের মালিক আপনি না। আপনার দাদা নানাদের কথা চিন্তা করবেন, দেখবেন তাদের সাতটা আটটা দশটা বারোটা পর্যন্ত ভাই ছিল, কিন্তু তারা খেয়ে পরে বেঁচে ছিল। হয়তো তারা আপনার আমার মতো গোস্ত ভাত খেতে পারেনি, কিন্তু ডাউল ভাত খেয়ে হলেও তারা আলহামদুলিল্লাহ আমাদের চাইতে বেশি পরহেজগার ছিল আল্লাহর রহমতে। কিন্তু আমি আপনি আজকে রিজিকের চিন্তা আমাদের উপরে নিয়ে এক দুইটা এক কি একটা প্রচলিত বাক্য আছে যে দুইটা সন্তান হলে ভালো, দুইটা সন্তান নিতে হবে, আবার একটা সন্তান হলে ভালো হয়। এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের চিন্তা ভাবনা, এগুলো আমাদের মুসলিমদের চিন্তা ভাবনা হতে পারে না, এগুলা মুসলমানদের চিন্তাধারা হতে পারে না, এগুলা কোনো প্রকৃত মুসলিমের ইমানদারের পরহেজগারের চিন্তা ভাবনা এটা হতে পারে না। সুতরাং মনে রাখার চেষ্টা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সন্তান সুসন্তান চাইতে হবে। কোনটা আপনার কিভাবে উপকার করবে আপনি কিছুই বুঝতে পারবেন না। সুতরাং আল্লাহর কাছে চাইতে হবে। এইভাবে দুইটা হলে ভালো হয়, একটা হলে আরো ভালো হয়, এই ধরনের চিন্তা, এগুলো কুফরি মতবাদ। এই কুফরি মতবাদের মধ্যে, ইহুদি খ্রিস্টানদের চিন্তা ভাবনার মধ্যে আমরা প্রবেশ করব না। যদি প্রবেশ করে ফেলি তাহলে বৃদ্ধ বয়সে অনেক কষ্ট পেতে হবে, কারণ এগুলা ইসলামের বিরুদ্ধে চলে যায়। সুতরাং আমি আপনি এই ভুল করব না ইনশাআল্লাহ। যে কথা বলতে চাচ্ছিলাম, যে যখন বাচ্চা চার মাস দশ দিন হবে তখন মায়ের কিছু কর্তব্য আছে, পিতার কিছু কর্তব্য আছে। পিতার কর্তব্য হলো এই সন্তান দুনিয়াতে আসার পরে কিভাবে তাকে আদর্শিত করে গড়ে তুলবে, এই চিন্তা, এই টেন্ডেন্সি ব্রেনের মধ্যে নিয়ে আসতে হবে। যখন মায়ের পেটে বাচ্চা থাকবে, বিশেষ করে নারীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাকে অধিক হারে বেশি বেশি কোরআন মাজিদ মুখস্থ করার, তিলাওয়াত করার চেষ্টা করতে হবে, অধিক হারে চেষ্টা করতে হবে। ইবাদত বন্দেগী পরহেজগারিতার মাধ্যমে সময়কে পার করার, ওই টিভি সিরিয়ালের মাঝে সময় পার করে দিয়ে সংসারের অন্যান্য কাজ বন্ধ করে দিয়ে যারা দেখা যাচ্ছে সন্তানকে মনে করে যে সুস্থ এবং স্বাভাবিকভাবে থাকবে, আমরা অনেক সময় অনেক ডাক্তারি ভাইদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এগুলার মাধ্যমে আরো সন্তান দেখা যাচ্ছে অনেক সময় বিকলাঙ্গ হয়ে যায় বা অনেক সময় সন্তানের অনেক অসুবিধা হয়। আপনি দেখা যাচ্ছে আপনি রেস্ট নেবেন, আপনি দেখা যাচ্ছে সাবধান থাকার চেষ্টা করবেন, তবে দেখা যাচ্ছে একেবারে আপনি সব কাজকর্ম বাদ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখা যাচ্ছে ওই ঘরের মধ্যে বসেই দিনরাত চব্বিশ ঘন্টা টিভি সিরিয়াল সিনেমায় কাটানোর চেষ্টা করবেন। আপনার এই সন্তান দুনিয়া এবং আখেরাতে দেখবেন যে আপনি যেমনিভাবে এইটা আপনি অভ্যস্ত হলেন, এই অভ্যস্ত আপনি ধরে রাখতে পার ধরে রাখবেন, তার মানে অভ্যাস আপনি ছাড়তে পারবেন না। সন্তান দুনিয়াতে আসার পরে ওই অভ্যাস আপনার থেকে যাবে। তখন কি হবে? তখন আপনার সাথে সাথে আপনার সন্তানও এগুলাতে অভ্যস্ত হয়ে যাবে। অনেক পিতামাতা আছে সন্তানকে সাথে নিয়ে সিনেমা হলে চলে যায়, অনেক পিতামাতা আছে সন্তানের সাথে একসাথে বসে ড্রয়িং রুমে বসে সিনেমা দেখে, নাটক দেখে, গান দেখে। কিয়ামতের পূর্বে জেনা ব্যভিচার বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন এটা কিয়ামতের অন্যতম একটি আলামত যে কিয়ামতের পূর্বে জেনা ব্যভিচার বেড়ে যাবে। আসলে এটাকে শুধুমাত্র শারীরিক ব্যাখ্যায় দেওয়া হয়নি, এটাকে মূলত চোখের জেনা হতে পারে, অন্তরের জেনা হতে পারে, হাতের জেনা হতে পারে, পায়ের জেনা হতে পারে। আপনি ছেলে, আপনার সামনে আপনার পিতা, আপনার সামনে আপনার ছেলে, আপনার দাদা, নানা, আপনার মা সবাই একসাথে ড্রয়িং রুমে বসে একটা নাটক দেখতেছেন, একটা সিনেমা দেখতেছেন, একটা দেখা যাচ্ছে ওই গুনাহের কাজ, কোনো গান টান শুনতেছেন। দেখা যাচ্ছে মনে রাখার চেষ্টা করবেন, আপনি যে ওই নায়িকার দিকে তাকালেন, আপনার চোখ যে ওইদিকে গেল, তার মানে আপনি, আপনার পিতা, আপনার দাদা, আপনার নানা, আপনার মা, আপনার খালা, আপনার ফুফু সবাই একসাথে বসে জেনা করতেছেন। তার মানে কিসের জেনা হচ্ছে এটা? চোখের জেনা। জেনার ব্যাখ্যা বুঝেছেন? জেনার ব্যাখ্যা আমি কি বুঝাতে পেরেছি আপনাদের? আমি মনে হয় বুঝাতে পারিনি। আবারও বলি, কিয়ামতের একটা আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো জেনা ব্যভিচার বেড়ে যাবে। তো জেনা ব্যভিচার বেড়ে যাবে মানে কি শুধুমাত্র শারীরিক জেনা বেড়ে যাবে? এটা তো বাড়বেই, কিন্তু এটার পাশাপাশি চোখের জেনা হবে, অন্তরের জেনা হবে, হাতের জেনা হবে। আপনি যে ওই বাপ দাদা নানা ভাই বোন সবাই একসাথে বসে ওই ড্রয়িং রুমের মধ্যে বসে একসাথে সিনেমা দেখতেছেন, নাটক দেখতেছেন, গান শুনতেছেন, ওই যে পতিতালয়ের নারীর চেহারা দেখতেছেন, সবাই একসাথে বসে দেখা যাচ্ছে, মনে রাখার চেষ্টা করবেন, সবার একসাথে চোখের জেনা হচ্ছে, সবার একসাথে অন্তরের জেনা হচ্ছে। আপনিও যেটা অন্তরে কল্পনা করেন, আপনার ছেলেও সেটা অন্তরে কল্পনা করে, আপনার পিতাও সেটা অন্তরে কল্পনা করে, আবার আপনার স্ত্রীও সেটা অন্তরে কল্পনা করে। অন্তরের জেনা হচ্ছে, চোখের জেনা হচ্ছে।
আবার মাঝে মধ্যে হাতেরও জেনা হয়ে যাচ্ছে। সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। যা বাচ্চা যখন দুনিয়াতে আসার মতো পরিস্থিতি হবে তখন এই ধরনের নাটক সিনেমা থেকে, গান বাজনা থেকে দূরে থাকতে হবে। বেশি বেশি ইবাদত বন্দেগী, পরহেজগার, জিকির আজগারের মাধ্যমে সময় পার করার চেষ্টা করতে হবে। তাহলে আপনি এগুলা শিখতে পারবেন এবং আপনার সন্তানকে শিখাতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসুন, দুনিয়াতে আপনার সন্তান চলে এসেছে। দুনিয়াতে আপনার সন্তান চলে আসার পরে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে প্রচলিত আছে ডান কানে আজান, বাম কানে ইকামত। মনে রাখার চেষ্টা করবেন, ওলামায়ে কেরাম এ বিষয়ে একমত পোষণ করেছেন। আজানের হাদিসটা কয়েকজন মুহাদ্দিস শুধুমাত্র হাসান পর্যায়ে নিয়েছেন, তবে অনেকেই আবার জয়ীফ বলেছেন। তবে শুধুমাত্র আজানটা দেওয়া যায়, একামতের বিষয়ে যে বর্ণনাগুলো আসছে সবগুলাই ত্রুটিপূর্ণ। সুতরাং একামতের বিষয়ে যাওয়ার প্রয়োজন নাই। যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে বাচ্চা দুনিয়াতে আসার পরে আজানটা দিতে পারেন ইনশাআল্লাহ। আজান দিবেন, বাচ্চা দুনিয়াতে আসার পরে যখন সুন্দরভাবে আলহামদুলিল্লাহ দুনিয়াতে আসবে, ভূমিষ্ঠ হবে, তাকে সাথে নিয়ে আজানটা দিবেন ইনশাআল্লাহ। আজান দেওয়ার পরে আপনার আর একটা করণীয় আছে, সেটা হলো যে বাচ্চাকে সুন্দর নাম রাখতে হবে। এই নাম রাখার বিষয়ে অনেক মতনৈক্য আছে আজকে আমাদের সমাজে। নাম রাখার বিষয়ে অনেক মতনৈক্য আছে এবং এটা একটা ইখতিলাফি মাসআলা। তবে এ বিষয়ে বলা বাহুল্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে প্রমাণগুলো পাই, ওলামা একরামের মত একটা আর রাসূলের বিধান একটা, মনে রাখার চেষ্টা করবেন। ওলামা একরামের মত একটা আর রাসূলের বিধান একটা। তবে আমি কারোর মতকে ছোট করে দেখতেছি না, আমি রাসূলের বিধানকে উপরে উঠাচ্ছি শুধুমাত্র। আপনি যদি রাসূলকে বেশি ভালোবাসেন তো আপনি রাসূলের মতটাকে উপরে রাখতে পারেন। মুস্তাদরাক আল হাকিমের মধ্যে আসছে, আবু দাউদের মধ্যে আসছে দুইশো চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, এবং মিশকাতের মধ্যে আসছে পাঁচশো আঠারো নম্বর পৃষ্ঠায় তৃতীয় নম্বর খণ্ডের মধ্যে আপনি পাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা প্রমাণ পাই, বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখন সপ্তম দিনে আকিকা দিতে হবে। বাচ্চার কয় দিনে? সপ্তম দিনে আকিকা দিতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আপনারা জানেন হাসান এবং হুসাইন, চিনেন না আপনারা? রাসূল নাম শুনেছেন না? হাসান হুসাইন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে আকিকা দিয়েছিলেন। এই জন্য আপনারা অনেকেই ফতোয়া দিতে পারে একুশ দিনে, সাতাশ দিনে বা চল্লিশ দিনে, আমি ওদিকে যেতে চাচ্ছি না, কারণ যেটা রাসূল থেকে প্রমাণ পাচ্ছি, রাসূলের প্রমাণের বাহিরে গিয়ে কোনো ব্যক্তি মতামত, কোনো মাযহাবের মতামত, কোনো তরিকার মতামতকে আমি উপরে উঠাতে পারতেছি না। কারণ এক্ষেত্রে পিতামাতা চাইলে সুন্নাতের বাস্তবায়ন করতে পারে, পিতামাতা চাইলে সুন্নাতের জাগরণ করতে পারে, কিন্তু দুঃখজনক হলো সত্য যে পিতামাতা এ বিষয়ে গাফেলতি করে। সপ্তম দিনের দিনই আকিকা দিতে হবে, এ বিষয়ে অনেক ওলামায়ে কেরাম একমত পোষণ করেছেন। আকিকা সপ্তম দিনেই, সপ্তম দিনের পরে কোনো আকিকা নেই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না। যদিও অনেক ফতোয়ার কিতাবে এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন অনেকেই, যদি সপ্তম দিনে আকিকা দিতে না পারে তাহলে পরবর্তীতে দিতে পারে। আমি তাদের মতকে খাটো করতেছি না, তবে রাসূলের মতটাকে, রাসূলের নির্দেশটাকে আমি উপরে উঠাচ্ছি। সপ্তম দিনের দিনই আকিকা দিবেন আপনার সন্তানকে, এটা হক, এটা আপনার সন্তানের হক। তাহলে পিতামাতার প্রতি সন্তানের হক, এটা দায়িত্ব, এটা কর্তব্য যে সন্তানকে আকিকা দিবে পিতামাতা। তবে যদি কোনো সন্তানের পিতামাতা আকিকা না দেয়, তাহলে ফতোয়া লাজনা দায়েমার মধ্যে একটা ফতোয়া পাওয়া যায় তিন নম্বর খণ্ডের পাঁচশত চব্বিশ আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে, যে নিজের আকিকা নিজেও দিতে পারে যদি আকিকা না দেয়। তবে না দিলে গুনাহ নেই, কারণ এটা পিতামাতার উপরে দায়ভার, পিতামাতা যেহেতু দেয়নি সেহেতু পরবর্তীতে না দিলেও সমস্যা নেই, তবে চাইলে সে দিতে পারে। কিন্তু উত্তম হলো যারা আজকে কথা শ্রবণ করছেন, আজকের পর থেকে বাচ্চা দুনিয়াতে আসার পরে, ভূমিষ্ঠ হওয়ার পরে সপ্তম দিনের দিনই আকিকা দিতে হবে। এখন আপনি দিন নির্ধারণ করবেন কিভাবে? দিন নির্ধারণ করবেন আরবিতে দিন অতিবাহিত হয়, দিন পার হয় সুবহে মাগরিবের সাথে, সূর্যাস্তের সাথে সাথে, সূর্যাস্তের সাথে সাথে দিনের পরিবর্তন হয়। মনে করেন এখন আমরা আছি শুক্রবার, তাই না, জুমাবার, এই আজকে মাগরিবের সাথে সাথে হয়ে যাবে আরবিতে শনিবার, বুঝতে পেরেছেন কি? তো যদি বাদশা মাগরিবের দেখা যাচ্ছে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে ফেলছে, এমত অবস্থায় আপনার সন্তান দুনিয়াতে চলে এসেছে, আপনার সন্তানের আকিকা হবে শনিবারের উদ্দেশ্যে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু শুক্রবারে আর থাকবে না, মনে রাখার চেষ্টা করবেন সবাই। মাসালাগুলো অনেকে আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা কিন্তু জিজ্ঞাসা করে, কিন্তু আপনারা যদি এগুলো জেনে রাখেন তাহলে আপনাদের আর সমস্যা হবে না। মাগরিবের আজান ইমাম সাহেব আল্লাহ, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে ফেলছে, আল্লাহু আকবার বলার সাথে সাথে বাচ্চা দুনিয়াতে চলে এসেছে, এটা কোন দিন হবে? যদি আজকে হয় শনিবার হয়ে যাবে, এটা কিন্তু শুক্রবার ধরা যাবে না। সুতরাং শনিবার হিসাব করে যেদিন হবে ওই দিন সহকারে সপ্তম দিনের গণনা করে বাচ্চাকে আকিকা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল, ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল। যদি সামর্থ্য না থাকে অন্তত নামটা সপ্তম দিনের দিনে রেখে দিবেন। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ।
في القلب, في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتاتي.